আজকে আমি আপনাদের সাথে কুরবানির ঈদের ব্লগটি শেয়ার করব। এরই মধ্যে তো সবাই কিন্তু ঈদের ব্লগ শেয়ার করে দিয়েছে, আমি তো অনেকের ব্লগই দেখে ফেলেছি।
আসলে
আসলে এই কিছুদিন আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো লং ভিডিও এডিট করা হয়নি আর আপলোডও দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome to my another new blog. আজকে আমি কিন্তু বেশ অনেক দিন পর লং ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আজকে ব্লগটি ঈদের দিন সকাল থেকেই শুরু করে দিয়েছি। ঈদের দিন তো খুবই ব্যস্ত থাকা হয়, বিশেষ করে কুরবানির ঈদের দিন, এই জন্য কিন্তু তেমন একটা ভিডিও ক্লিপও আমি নিতে পারিনি। তো অল্প অল্প কিছু ক্লিপ নিয়েছি, তো ভাবলাম এগুলো একটা ভিডিও আকারে শেয়ার করি আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো এরই মধ্যে কিন্তু আমাদের কুরবানি কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই কিন্তু এখন গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে। আর কুরবানি কিন্তু আমাদের বাসার ছাদেই করা হয়েছিল। তো কুরবানির মাংস কাটা হয়ে গেলে নিচে নিয়ে যাবে, তারপর আমাদের কাজ শুরু হবে। তো এই যে এর মধ্যে কিন্তু নিচে নিয়ে এসেছে গরুর মাংস। তো এখন কিন্তু আমরা রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। প্রথমে কিন্তু এখানে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার কাজ হচ্ছে মাংসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেওয়া। তা আমার ছোট যা এবং ননদ মিলে মাংসগুলো ভালোভাবে মশলার সাথে ম্যারিনেট করে নিবে। আর একটা কথা কিন্তু সবাই বলে, আমি তো অনেকের কাছে শুনেছি যে ঈদের দিনের মাংস রান্না নাকি সবচেয়ে বেশি মজা হয়। বছরের অন্যান্য দিনও কিন্তু এভাবে গরু মাংস রান্না করা হয়, কিন্তু ঈদের দিন হয়তোবা আল্লাহর রহমত থাকে, যার কারণে ঈদের দিন গরু মাংস রান্নার স্বাদ এবং ঘ্রাণ সম্পূর্ণই আলাদা থাকে। আর আমার মা তো সবসময় আমার জন্য ঈদের দিনের রান্না করা মাংস থেকে কিন্তু এক বক্স মাংস তুলে রেখে দেয়, তারপরে আমি গেলে আমাকে খেতে দেয়। তো এখানে তো মাংস মাখানোর জন্য সব ধরনের মশলা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দুই ধরনের তেল দেওয়া হয়েছে, সরিষার তেল এবং সয়াবিন তেল। আর সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু মাংস রান্নার পরে কালারটা খুবই সুন্দর আসে এবং রান্নার স্বাদও কিন্তু অনেক বেড়ে যায়। আজকে একটু বেশি পরিমাণেই মাংস রান্না করা হবে, যার কারণে একসাথে সবগুলো মাংস মেখে নেওয়া হচ্ছে, তারপরে আলাদা আলাদা হাঁড়িতে দিয়ে দেওয়া হবে। আর আজকের রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতেই বলেছি আমার ননদের হাতের গরুর মাংস রান্না খুবই মজা হয়, তো আমাদের ফ্যামিলির অনেকেই পছন্দ করে। তো এইভাবে কিন্তু মশলার সাথে মাংসটা অনেকক্ষণ কিন্তু মেখে নেওয়া হয়েছে। তো এখন কিন্তু হাঁড়িতে নিয়ে নেওয়া হবে। এই যে দুইটা হাঁড়িতে নিয়ে নেওয়া হয়েছে, তো এখন কিন্তু চুলায় বসানোর জন্য রেডি করে নিচ্ছে। তো এই যে দুইটা হাঁড়ি দুইটা চুলার মধ্যে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে এখন তো মাংস চুলায় বসিয়ে দিয়েছে। তো এখন আমি আর আমার মামানি মিলে কিন্তু এই শসাগুলো কেটে নিচ্ছি, মানে সালাদ তৈরি করে নিব এখন। আর আজকে কুচি করে সালাদ করা হবে না, গোল গোল করে কেটে নিব। আর কিভাবে কেটে নিব মামানি আমাকে দেখিয়ে দিচ্ছিল, তো বলছিল যে আমি এভাবে একটা চামচের সাহায্যে এরকম করে দিই, তারপরে তুমি কেটে নাও। তো আমিও তারপরে কেটে নিচ্ছিলাম। তো দুইজন মিলে এই শশাগুলো কেটে নিয়েছি। বাসার মধ্যে আমরা সব মেয়েরা ব্যস্ত রান্না বাড়া নিয়ে, আর উপরে ছেলেরা সবাই গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত।
আর আমাদের কুরবানি যেহেতু সকাল সকাল হয়ে গিয়েছিল, আর আমাদের রান্না করার মাংসটাও কিন্তু আগে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য আমাদের রান্না বাড়া করতেও কিন্তু বেশি দেরি হয়নি। আর আমি শশার পিসগুলো কেটে কিন্তু মামানিকে দেখাচ্ছিলাম ঠিক আছে কিনা, আর আমি কিন্তু একটু আড়াআড়িভাবে কেটেছিলাম যাতে শশার পিসগুলো একটু বড় বড় দেখা যায়। আর এদিকে তো পোলাও রান্না করা হয়ে গিয়েছে, আমার ছোটো যা পোলাও রান্না করেছে, তো ও তো খুব সুন্দর করে পোলাও রান্না করতে পারে, একদম ঝরঝরা হয়। তো এই যে দুইটা হাঁড়িতে পোলাও রান্না করা হয়ে গিয়েছে।
এখন কিন্তু রান্না মোটামুটি হয়ে গিয়েছে। তো এদিকে কলিজা রান্না করা হচ্ছে, কলিজাও অলমোস্ট ডান। আর অন্যদিকে কিন্তু দুই চুলার মধ্যে গরুর মাংস রান্না করা হচ্ছে। আর আমাদের বাসায় কিন্তু তিন ফ্ল্যাটের চুলায় কিন্তু রান্না বসানো হয়েছে, যার কারণে অনেক তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ ঈদের দিন তো অনেক লোকজনও ছিল আমাদের বাসায়, মানে সবাই আমাদের রিলেটিভস। তো এরই মধ্যে কিন্তু আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন প্রায় দেড়টা বাজে। আর সকাল সকাল যেহেতু আমাদের কোরবানি হয়ে গিয়েছিল, এগারোটার মধ্যেই কিন্তু আমাদের বাসায় রান্নার মাংস পৌঁছে গিয়েছিল, তো এই জন্য বেশি সময় লাগেনি। তো এই তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটি। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।